ষষ্ঠতম বর্ষ স্বর্গীয় অন্নপূর্ণা সাহা মেমোরিয়াল ও স্বর্গীয় Dhirendranath Sharma Memorial Runners Up Cup মহিলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার তেইশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল শুক্রবার। এবার দুপুর থেকে রায়গঞ্জের টাউন ক্লাব ময়দানে এই খেলা আয়োজিত হয়। নন্দঝাড় ইসলামপুর ও raiganj টাউন ক্লাবের মধ্যে ফাইনাল খেলায় নন্দঝাড় ইসলামপুর এক শূন্য গোলে জয়লাভ করে। মূলত মহিলাদের মধ্যে খেলার আগ্রহ বৃদ্ধির উদ্দেশ্যেই এই টুর্নামেন্টটি শুরু করা হয়। ধীরে ধীরে raiganj তথা জেলার অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট হয়ে উঠেছে এই টুর্নামেন্টটি। এদিনের ফাইনাল শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। এই বিষয়ে raiganj টাউন ক্লাবের সাধারণ সম্পাদক অরিজিৎ ঘোষ কি জানিয়েছেন শুনুন।
বলছি দাদা, আজকে কি খেলা হলো এবং খেলার ফলাফলটা যদি একটু বলেন।
আজকে ষষ্ঠ বছর অন্নপূর্ণা সাহা মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং আহ, আপনার Dhirendra Sharma Memorial Runners Up Cup মহিলা ফুটবলের আজকে ফাইনাল খেলা হলো। ফাইনাল খেলে খেলায় ছিল raiganj টাউন ক্লাবের মহিলা দল এবং নন্দঝাড় ছাত্র সমাজের ইসলামপুরের মহিলা দলের মধ্যে খেলা হলো। খেলার ফলাফল হলো এক শূন্য, এক গোলে জিতেছে নন্দঝাড় ছাত্র সমাজ।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে উপস্থিত ছিলেন আহ, অন্নপূর্ণা সাহা মেমোরিয়াল, যা যার নামে তার পুত্র, বড় পুত্র এবং তার ফ্যামিলির সবাই ছিল, তাপস সাহা, এবং আজকে টুর্নামেন্ট কমিটির যে প্রেসিডেন্ট আমাদের সুশীল গোস্বামী মহাশয় ছিল, raiganj ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আদিত্য নারায়ণ দাস ছিলেন এবং আরও অনেকে ছিলেন।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.